স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নতুন দিশা দেখাচ্ছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। রাজ্য সরকারের সহযোগিতায় জনগণের স্বাস্থ্য সেবার মানোন্নয়নে অসাধারণ পদক্ষেপ গ্রহণ করেছে এই মেডিকেল কলেজ। বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান মানেই স্বাস্থ্যক্ষেত্রে বিপুল অর্থের প্রয়োজন। গতানুগতিক এই ভাবনার সম্পূর্ণ উল্টো পথে হেঁটে সুলভে সুচিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে শুরু করেছে এই নবগঠিত মেডিকেল কলেজ। ত্রিপুরার আগরতলার অদূরে রানীর খামারে গড়ে উঠেছে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এখানে এই 2024 থেকে 25 শিক্ষাবর্ষ থেকেই 150 আসন বিশিষ্ট এমবিবিএস কোর্স শুরু হবে। তার আগেই তারা তাদের বহির্বিভাগ বা ওপিডি পরিষেবা শুরু হয়ে গেছে। এই বছর আগস্ট মাস থেকেই এখানে প্রতি সপ্তাহে সোমবার থেকে শনিবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত প্রখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসকেরা মাত্র 10 টাকার বিনিময়ে রোগী দেখছেন। রোগীরা যাতে সুচিকিৎসা পান, তাই স্বল্প মূল্যে ডাক্তারবাবুদের কাছ থেকে পরামর্শ নেবার পাশাপাশি ওষুধ এবং চিকিৎসা সংক্রান্ত সব রকম পরীক্ষাতে পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। মেডিকেল কলেজের সভাপতি মলয় পীঠ জানান যে আগামী এক বছরের মধ্যে 650 বেডের হাসপাতাল নির্মাণের যে লক্ষ্য নেওয়া হয়েছে, তা রাজ্য সরকারের সহযোগিতায় দ্রুত বাস্তবায়িত হচ্ছে। তাছাড়াও এই মেডিকেল কলেজ ক্যাম্পাসেই আগামী 2 বছরের মধ্যে রাজ্য সরকারের সমর্থন ও পরামর্শে 1100 বেডের multi super speciality হাসপাতাল নির্মাণ করা হবে। স্বাস্থ্য ক্ষেত্রে এই উন্নয়নের সঙ্গেই এই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ শিক্ষাক্ষেত্রের উন্নয়নের জন্য বেশ কিছু পরিকল্পনা নিয়েছে বলে জানা গেছে। মেডিকেল কলেজ কর্তৃপক্ষ রাজ্য সরকারের সঙ্গে সহমতের ভিত্তিতে ও সহযোগিতায় ডিজিটাল ইউনিভার্সিটির মাধ্যমে telemedicine, teleradiology, tele ICU এবং টেলিপ্যাথোলজির মতো আধুনিক প্রযুক্তি উন্নয়ন করার পরিকল্পনা নিয়েছে। সেই সঙ্গে সরকারের অনুমোদন নিয়ে এই ক্ষেত্রগুলিতে যুব সমাজকে মাল্টি স্কিল করতে প্রশিক্ষণ প্রদান করা হবে। এর মাধ্যমে তারা দক্ষ প্রযুক্তি এবং মানব সম্পদ সরবরাহ করতে সক্ষম হবে, যা বিশ্বের বিভিন্ন প্রান্তে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। এই উদ্যোগের ফলে ত্রিপুরার বেকারত্বের সমস্যা সমাধানে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। ইতিমধ্যেই তাদের পক্ষ থেকে মহিলাদের অর্থনৈতিক স্বাবলম্বী করতে এক উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে মহিলাদের সশক্তিকরণের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। সেই উদ্যোগকে আরও গতিশীল করতে সকল স্তরের মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পক্ষ থেকে মহিলা উদ্যোক্তা গঠনের বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে, যার ফেসিলিটেটর হিসেবে কাজ করবে এই মেডিকেল কলেজ।
জানা গেছে যে সম্প্রতি ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা নারী উদ্যোক্তাদের ক্ষমতায়নের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। মেডিকেল কলেজের সভাপতি মলয় পীর জানান, আমাদের পরিকল্পনা যে রাজ্য সরকারের উৎসাহ ও সহযোগিতায় আমরা বর্তমানে 500 মহিলাকে উদ্যোগপতি হিসেবে গড়ে তুলতে উদ্যোগী হয়েছি। এই সব সফল মহিলাকে উদ্যোগপতিদের মাধ্যমে আরও 5000 মহিলা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা হবে। এর ফলে রাজ্যের সামাজিক ও মানব সম্পদের প্রভূত উন্নয়ন ঘটবে বলেই আমাদের বিশ্বাস। এই প্রসঙ্গে তিনি জানান যে ইতিমধ্যেই শতাধিক মহিলা এই কর্মসূচিতে যুক্ত হয়েছেন। তিনি আরও জানান যে ত্রিপুরা রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমতের ভিত্তিতে স্বাধীন ট্রাস্ট 2027 সালের মধ্যে ত্রিপুরা নলেজ সিটি স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে, যা রাজ্যকে জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে দেবে। ব্যুরো নিউজ, KHOBOR SATDIN।